আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। যাই হোক, আজকের এই ভিডিওটি হচ্ছে একটি অনুরোধের ভিডিও। আজকের এই ভিডিওটি হচ্ছে যারা কেসিনো খেলেন, জুয়া খেলেন, তাস খেলেন, লটারি খেলেন তাদের জন্য। আশা করি এই ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমি যেভাবে বলি এভাবে যদি আপনারা জিনিসগুলো সংগ্রহ করে নিতে পারেন তাহলে এই জিনিসগুলো দ্বারা আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজ হবে এবং কেসিনোতে জিতবেন, জুয়ায় জিতবেন, তাস খেলায় জিতবেন, লটারিতে জিতবেন। তো কিভাবে কি করবেন আমি আপনাদেরকে ইনশাআল্লাহ ধীরে ধীরে বলে দিচ্ছি। আপনারা এই কাজটি আমি যেভাবে বলি ঠিক এভাবে করবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে না, লাইক করতে হবে না, তারপরে কমেন্ট করতে হবে না। আপনারা ভিডিওটি দেখেন, দেখে যদি ভালো লাগে তারপরে আপনারা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আপনাদেরকে বলে দিচ্ছি আমি, আপনারা কি করবেন। এটি খুব পরীক্ষিত একটি কাজ, একটি টোটকা। কিন্তু এই জুয়া খেলা, তাস খেলা, কেসিনো খেলা, লটারি খেলা, এগুলার উপরে ভিত্তি করে কিন্তু অনেক বিশাল বিশাল বড় বড় তাবিজ আছে, অনেক হায়ার র্যাঙ্কার এবং অনেক পাওয়ারফুল তাবিজ, যে তাবিজগুলা 100-এ 100% কাজ করে থাকে। এই তাবিজগুলা সম্পূর্ণই বেদাত লাইনের। তো আমি আপনাদেরকে এই তাবিজগুলা দিচ্ছি না, কারণ এই তাবিজগুলো আপনারা কখনোই করতে পারবেন না, এটা আমি জানি। তবে আপনাদেরকে আজকে যে টোটকাটি দেবো এই টোটকাটিও অবশ্য কাজের। এই টোটকাটি দিয়ে আপনারা কাজ করবেন। এই টোটকাটি করতে হলে আপনারা করবেন কি, একটি পেঁচা এবং একটি কাক, একটি পেঁচা এবং একটি কাক, এই দুটি জিনিস সংগ্রহ করবেন। একটি পেঁচা সংগ্রহ করবেন, একটি কাক সংগ্রহ করবেন। কাকটা হতে হবে ধার কাক। ধার কাক বলতে একবারে কালো কাক যেগুলো, ওই কাকগুলা, যেগুলোর গলা সাদা, গলা সাদা এক ধরনের কাক আছে, ওই কাকগুলা নয়। শুধুমাত্র যে কাকগুলা একেবারে কালো, কোনো সাদা দাগ নেই, এ সমস্ত কাকগুলা সংগ্রহ করবেন। এ সমস্ত এরকম কাক সংগ্রহ করে ওই কাকের বুকের তিনটি পর এবং পেঁচার বুকের তিনটি পর, পর বলতে পালক, এই ছয়টি পালকের আপনি সুন্দর করে একটি লাল শার্টু কাপড় দিয়ে, ছোট্ট একটি লাল শার্টু কাপড় দিয়ে ভালো করে পেঁচাবেন। ভালো করে পেঁচিয়ে এই শালডু কাপড়ের উপরে আপনি কালো সুতা দিয়ে ভালো করে বাঁধবেন, ভালো করে বেঁধে একটি তাবিজের ভিতরে ঢুকিয়ে রাখবেন। তাবিজের ভিতরে ঢুকিয়ে রেখে আপনি তাস খেলতে যান, জুয়া খেলতে যান, ক্যাসিনো খেলেন বা লটারি খেলেন, আপনার সবসময় এটা মানি ব্যাগে রাখবেন অথবা পকেটে রাখবেন, ইনশাল্লাহ আপনি কামিয়াবি হবেন। তবে এই কাজগুলো সম্পূর্ণ কাজই করতে হবে আপনি শনি অথবা মঙ্গলবারে। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। যদি আপনারা এর পরবর্তীতে বড় ধরনের যদি আপনাদের জুয়া খেলার, কেসিনো খেলার, তাস খেলার, লটারি খেলার যদি বড় ধরনের কোনো তাবিজের প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিওর ভিতরে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এবং এই নাম্বার সিমও খোলা আছে, সিমটাও চালু আছে, আপনারা সিমেও কল করতে পারেন। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মাগফিরাতুহু।